হার সাথে মস্করা করছে, ওই লেগে করেছি যাবি না, মানে কেন যাবি না, হার উপর খেপে জায়গা হাঁকে করেছে,
তাই তোকে করেছে
ঘাড় ধরে ধাক্কা দিছে।
এলাকা তুই মারছিস?
হ্যাঁ, আমি কহেছি আমি মনে হয় ভুল করে দিন, তো কহেছি দাদা হ্যাঁ ভুল হয়ে গেছে, হাঁকে মাফ করে দে।
তারপরে কি হয়েছে কহে দেখি। মাপ চেয়েছিস?
মানে কানাকে কানা কহিতে না, খোড়াকে খোড়া কহিতে না।
হ্যাঁ,
তখন মহা খুশি, রিক্সাতে আমাকে চড়িয়ে নিলে, আনন্দতে গান গাইছে, বন্ধু আরে
চড়িয়ে নিয়েছে। এটা কি করলি?
মন ভরসায় প্রেমের
হ্যাঁ,
হে আয়া বন্ধু আরে
এটা
মন খুঁজে রে তোমার সন্ধানে।
তো
তারপর কইছে নয়ন আয়া
এটা কি রে?
আরে আরে
ছোট
কইছে হা আনে হো ইনে
এটা কি করলি?
আসমানে জমিনে হো ইনে হা আনে হে আয়া হে আয়া হো আয়া।
হ্যাঁ, এটা কি করেছিস তুই?
ওই পিকে জল সবুজ লতা পয়সা ভাবি তোমার কথা, মনটা শুধু তোমার ছোঁয়ারে। নয়ন জুড়াইয়া খুঁজি মানে তোমারে। এটা হচ্ছে হার কাহিনী।
এটা তোর কাহিনী?
আর দাদা স্বপন দেখেছি গো, চরম স্বপন।
হ্যাঁ, কি স্বপন দেখছিস?
স্বপনে তিন চারটে বিয়ে করে ফেলেছি।
কেন?
শুনেন তাহলে, ওই আমার কপাল হলো হীন,
হ্যালো হ্যালো হ্যালো,
দুঃখ রইল চিরদিন,
এটা কি করেছিস?
তিন চারটা বিয়ে করে করে নিলাম।
তোকে হীন হতে হবে না,
শুনে আমার কপাল হইল হীন, দুঃখ রইল চিরদিন, তিন চারটা বিয়া করে করে নিলাম।
আমি তো আছি।
প্রথম বিয়ে বিদেশে করল কুয়েত।
পরেরটা তো কহ দেখি।
প্রথম বিয়ে করলো দাদা ওই না কুয়েতে। শুতে যায় দেখি দাদা বিছানায় মুতে,
এটা কি করেছিস তুই?
আমি ভূষের মতো চুমড়া থাকি গো।
কেন?
ওই তারপরে তো বিয়ে করলো ছেলা নশা বাপ।
পরেরটা কহ দেখি।
আকাম করেছি, ভালো ভালো খাইলে পারে মরে ঘন পাপ,
কি করেছে? দেখি।
ঘর খালি গুম ধায়া চলে যায়।
4 নম্বরটা কহ দেখি।
বিয়া করে দেখনু দাদা নানান মজা খেয়ে,
কি করে দেখলি?
লড়ে সাড়ে দেখি দাদা সবই জেলে ফেল।
এ কি করেছিস?
হিজড়াকে বিয়ে করেছি,
তুই কি হিজড়াকে বিয়ে করছিস?
আমি জানি কি ও হিজড়ে,
তুই তো একেবারে বোকা।
ওর লেগে বিয়ের সাথে বাদ দিয়েছি।
তাই শোন, ভালোবেসেছিস?
যে একটা ভালোবাসেছি গো। ওই দেখবে দেখবে
কোথায়? হ্যাঁ, আমাকে দেখা তুই দেখি।
কই গো প্রিয়সী।
আসছে নাকি গো?